সকাল সকালই রান্নাঘরে ঢুকে পড়েছি আজ। তো এদিকে বরবটি ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে আর ভাত। তো কালকের চিকেন কিছুটা থেকে গেছে, কালকের না মানে জন্মদিনের চিকেন যেটা রান্না হয়েছিল একটুখানি ছিল আর কি, ওই জন্য তরি তরকারি আর কিছু করলাম না, ভাজাভুজি করলাম আর গরম ভাত। তারপরে অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, রান্নাঘরেও তেমন করে কিছু শেয়ার করতে পারিনি, কারণ বাবানের স্কুলে যাওয়ার ছিল। তো স্কুলেই গেছিলাম, সেই 9:30টার আগেই আর কি গেছিলাম। তো আজকে বাবান স্কুলে প্রাইমারি যে পড়লো, এবার তো হাই স্কুল হয়ে গেল 5 থেকে আর কি। তো সেই টিসিটা নেওয়ার ছিল আর কি, সেই টিসিটা নিয়ে বাড়ি আসতে আসতে ওই 11টার বেশি বেজে গেছিলো। ভেবেছিলাম হয়তো আরও একটু দেরি হবে, যার জন্য রান্নাটা করে রেখে গেছিলাম। তা দেখলাম না, তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। এসে তারপরে ওই যে বললাম ফ্রায়েড রাইস ছিল আর চিকেন কষা ছিল। তো রাইসটাকে গরম করে ছেলেকে কিছুটা দিয়েছিলাম, আমিও কিছুটা খেয়ে দিয়ে তারপরে তোমাদের সামনে এলাম। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন আমি আমার ঘরটাকে একটু পরিষ্কার করব, যেহেতু রান্না বান্না আর কিছু করার নেই। ভাত করেছিলাম, ভাজাভুজি করেছিলাম, আর অল্প একটু চিকেন আছে, বাস এটা দিয়েই আমাদের দুপুরটা চলে যাবে। তাই ভাবছি ঘরটাকে একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিই। আর কি বলতো, এই যে 1 জানুয়ারি থেকে আর কি বছরের শুরু থেকে ঠান্ডাটা বেশ পড়েছে। এর আগে তো একদম ঠান্ডা ছিলই না, তোমাদের বললাম হালকা হালকা ঠান্ডা, তবে বছরের শুরুর দিন থেকে বেশ ভালো ঠান্ডা পড়েছে এখানে। তো আমি এখানে এই যে ঘরদোর পরিষ্কার করব, আর তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তারপরে পাশে চলে এসেছি আর কি, সমস্ত কিছু আর কি ঘরটাকে সুন্দর করে আর কি গোছাবো ভাবছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। যেহেতু কাজ বাজ নেই তো ঘরটাকে একটু পরিষ্কার করি। আর কিছু জামা কাপড়ও আছে বাবানের, ভাবছি ওগুলোও কেচে দেবো। আর এখনও অনেকটা বেলা হয়ে গেছে, ওই 12:45 মতো, 12:30 থেকে ওই 12:40 টল্লিশ এরকমই হবে আর কি। তো যাই হোক, ভাবছি কিছু কাচা ধোয়াও করে নেব। ঠান্ডাটা তো বললাম বেশ পড়েছে আর কি, সকালবেলায় অত কাজ করতে ইচ্ছে করে না, তার থেকে আমি যদি এখন বেলায় কেচে রাখি, রোদ বেরিয়েছে, ওগুলোও কিছুটা শুকিয়ে যাবে আর কাজটাও একটু কমে থাকবে আর কি। আর তাছাড়া আগামীকালও বাবানের স্কুলে যাওয়ার আছে, বই দেবে, সেখানেও অনেকটা সময় লেগে যাবে, টিসি জমা দিতে হবে। তো ওই জন্যই ভাবছি কাঁচা ধোয়া কাল সকালে আর রাখবো না। আর সকালে যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, জলের কাজ বেশি করতে ইচ্ছে করে না, তারপরে বাসন তো থাকে, করতেই হয়। ওই জন্যই আর কি ভাবছি যে এখন রোদ আছে যেহেতু বেশ ভালোই লাগছে, ঠান্ডাটা কমও লাগছে আর কি, ওই জন্য। তো ঘরটাকে পরিষ্কার করে তারপরে যাব ওদিকে কলপাড়ের দিকে, কলে জল ভরতে বসিয়ে দিয়ে এসেছি, নাহলে আর জল পাওয়া যাবে না, কিছুটা জল ধরে রাখতে হবে আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। হঠাৎ করেই শরীরে আবারও একটা বড় সমস্যা দেখা দিয়েছে, যে সমস্যা থেকে আমি 2-4 বছর আগে অনেকটা বড় একটা অপারেশন করে উঠেছিলাম আর কি। তো সেই অপারেশনটার পরে না অনেক কিছুই বারণ ছিল আমার, মানে কাজকর্ম করার, উপর নিচ করার, ভারী বালতি তোলা, বসে কাজ করা, কাপড় কাচা। কিন্তু কিছুদিন পর থেকে তো কোনো কিছুই আর মানা হয়নি আর কি, সমস্ত কিছু করে এসেছি। কিন্তু হঠাৎ করে এই কয়েকদিন থেকে না ভীষণ অসুবিধে হচ্ছে। যে সমস্যার কারণে আমার অত বড় একটা অপারেশন হয়েছিল সেই সমস্যাটা মনে হচ্ছে আবার দেখা দিয়েছে।
তো মনটা তো একদমই ভালো নেই, আর তোমাদের সাথে খুলে খালে শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, একদমই ভালো লাগছে না, মনটা ভীষণই খারাপ লাগছে। কিন্তু মন খারাপ করে তো বসে থাকলে চলবে না, সংসারের কাজকর্ম তো করতে হবে আর কি, তাই না? তো যাই হোক, আমি আমার কাজগুলো করছি, আর কিছুটা তোমাদের না বলেও পারলাম না, কথায় কথায় কথা ওঠে আর কি। শরীরটাও ভালো লাগছে না, ওই জন্য বলে ফেললাম। জানি না আবার কত বড় সমস্যা আসতে চলেছে আমার সাথে। একটা অপারেশন হওয়া মানে বিশাল, মানে শরীরের পর দিয়ে একটা বিশাল ধকল আর কি, অনেক কষ্ট। তো সেই একই সমস্যা, কি করব বুঝতে পারছি না আর কি। ডাক্তারের কাছে তো যেতেই হবে আর কি, যেতে হবে। তো দেখি কবে আবার ডাক্তারের কাছে যেতে হয়। ঠান্ডাটাও পড়েছে, ছেলে নিয়েও স্কুলে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো চারিদিক দিয়ে নানান সমস্যা সবসময় যেন আমার উপরেই থাকে আর কি। যত যত সমস্যা, যত বিপদ, যত খারাপ সব কিছুই আমার সাথে ঘটে, এ আর নতুন কিছু না। কিন্তু সংসারের কাজবাজ ছেড়ে তো হাত পা গুটিয়ে বসে থাকা যায় না, তাই না? তো সেগুলো করতে গিয়েই এত বড় সমস্যাটা হয়তো আবারও হয়েছে। কাপড় চোপড় কাচা, জল ভরা, বাসন মাজা, থেবড়ে বসা, এসব আমার পক্ষে ভালো ছিল না, বারণ ছিল, তারপরেও সেগুলো করেছি আর কি। হয়তো সেই কারণেই আমার এই সমস্যাটা আবার দেখা দিয়েছে। তো ভাবছি দেখি এর মধ্যেই বাবানের স্কুলের ঝামেলাটা মিটলে আর কি একদিন গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো, দেখি ডাক্তারবাবু কী বলে আর কি। ভীষণ টেনশান হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গেল। চারিদিক তো সুন্দরভাবে মুছে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এখন আমি ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে চলে যাব কলপাড়ের দিকে, কাচা ধোয়া, কিছু বাসন আছে সেগুলো মাজা, তো এইসবই করবো আর কি। আর ঘড়িতে ওই বাজে প্রায় একটা মতো বেজে গেছে। তো যাই হোক, বাইরে যেহেতু রোদ্দুর আছে ওই জন্য ভাবলাম যে অল্প কিছু কাঁচা ধোয়া আছে, শীতের জিনিস আর কি, বাবানের জামা প্যান্ট, আমার একটা সোয়েটার, তো এগুলো একটু কেচে দেবো জানো তো। দুই মানে একটা জিনিস দুদিন দিয়ে পরলে, মানে এই শীতের সোয়েটারের কথা বলছি আর কি, সেটা আর পরের দিন আর পরতে ইচ্ছে করে না না কেচে। তো দেখো আমি আমার ঘরটাকে সুন্দরভাবে ঝেড়ে পুছে একবারে পরিষ্কার করে নিয়েছি। বার্থডে বেলুনগুলো এখনও কিছু আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর ঘড়িতে বেজে গিয়েছে দেখো একটা বাজতে 5 মিনিট বাকি। আর আমি যেহেতু গান শুনতে শুনতে কাজ করছিলাম, আমার বেশ মজা লাগছিল আর কি। আর চলে এসেছি এই যে রান্নাঘরে। কিছু বাসন ছিল এই যে মাজতে এখনও বাকি আছে, আর কিছু এই যে মাজা ছিল ওইগুলো আমি উপর করে দেবো।
গরম জল বসিয়ে দিয়ে আর কি আমি যে বাসনগুলো ছিল ওগুলো মেজে উপর করে দিলাম বন্ধুরা। আর এখন এই যে ভিজিয়ে দিয়েছিলাম আর কি, গরম জল হয়ে যাওয়ার সাথে সাথে সেটা তোমাদের দেখাইনি। এবার আমি কাচতে বসে যাব, কারণ ভিজিয়ে রাখার সময় নেই, যেহেতু 1টা বাজে। আর গরম জলে দিয়ে সাবান দিয়ে ভেজালে না আর রাখতে লাগে না আর কি, যে রেখে পরে কাচবো, সঙ্গে সঙ্গে কাচলেও গরম জলে দিলে বেশ পরিষ্কার হয়। তো আমি কাচা ধোয়া করে নিই, সব তোমরা আমার সঙ্গে থেকো। কলে যেহেতু জল নেই, আমি গামলা বালতি ভরে কিছুটা জল তুলে রেখেছিলাম, ওটা দিয়ে ধুয়ে নেবো আর কি, কেচে তারপরে মেলে দিয়ে আসবো। আর কাঁচা ধোয়া যে শুরু করে দিয়েছি বন্ধুরা। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। ঘড়িতে বাজে 1:30। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।